আজ বিকালটা কেমন জানি মনটা অশান্ত হয়ে আছে। এমনিতে আজ অফিসের কাজ শেষ করতে রাত হয়ে গেল, তো কি আর করার, বাসায় তো যেতেই হবে। বুকে এক রাশ সাহস নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। অফিস থেকে গাড়ি না পেয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ
হঠাৎ শ্মশানঘাটের সামনে চলে আসলাম। মুরব্বীরা বলে যে এখানে নাকি মাঝে মাঝে কি দেখা যায়, যতই ভয় না পাই, কথায় আছে না, একা ঘরে নাকি ভূতেরাও ভয় পায়। আজ অনেক ভয় পাচ্ছি। এখানে ট্রান্সফার হওয়ার পর আজই প্রথম কাজ শেষ হতে রাত হয়ে গিয়েছে। তো যখনই শ্মশানঘাট পার হয়ে যাব ঠিক তখনই দেখতে পেলাম একটা মেয়ে কাঁধে করে একটি লাশ নিয়ে শ্মশানঘাটের দিকেই আসছে। মনে মনে ভাবছিলাম, একটা মেয়ে এত শক্তি কোথায় থেকে আসলো, পুরো একটি লাশ একাই কাঁধে নিয়ে আসছে। হঠাৎ দেখি সে আমার সামনে, আর বলতে লাগলো, এই যে মশাই, আমাকে একটু সাহায্য করবে?
এই লাশটা দাফন করতে হবে। লাশটাকে দাফন করতে করতে প্রায় 11টা বেজে গেছে। এবার মেয়েটাকে বললাম, তাহলে আপনি এখন কই যাবেন? আসেন আপনাকে বাড়িতে পৌঁছে দেয়। মেয়েটা বলল, আমি যেতে পারবো, আপনি চলে যান, আপনার বাসা তো অনেক দূর, হয়তো কেউ অপেক্ষা করছে আপনার জন্য।
মনে মনে ভাবতে লাগলাম, একটা মেয়েকে কিভাবে শ্মশানে ছেড়ে দেয়। আবারও বললাম, আসেন, সমস্যা নেই। মেয়েটা আর না বলল না, আমার সাথে যাওয়ার জন্য হ্যাঁ বলল। মেয়েটার দিকে এতক্ষণ লক্ষ্য করি নাই। মেয়েটা তো অনেক সুন্দর, চাঁদের আলোতে মেয়েটাকে অনেক সুন্দর লাগতেছে, খানিকটা পরীর মতো। এখন কথা হলো, পরীর মতো মেয়েটি কি আসলেই পরী নাকি অন্য কিছু, তা জানার জন্য OGF Bangla 687 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। খুব শীঘ্রই আসছে। লোডিং।